নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটা নোটিশ বের হয়েছে, যাতে বলা হচ্ছে সামনের মঙ্গলবার অর্থাৎ পয়লা জুলাই আগের মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে যেদিন Doctors day হিসাবে পালন করা হয়, সেদিন পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত অফিস অর্ধদিবস ছুটি থাকবে। গত বছর পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে Doctors day যে অর্ধ দিবসের ছুটির ঘোষণা হয়েছিল, তা স্কুল ডিপার্টমেন্টে আলাদা কোনো নোটিশ না থাকায় একটা বিভ্রান্তি তৈরি হয়েছিল। এবছরও এখনও পর্যন্ত ডিপার্টমেন্ট ম্যাচিং অর্ডার কোনো আসেনি। ডিপার্টমেন্ট ম্যাচিং অর্ডার অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কোনো অর্ডার যদি না আসে, তাহলে Doctors day উপলক্ষে পয়লা জুলাই অর্ধ দিবস স্কুলেও ছুটি থাকবে কিনা তা জানা নেই। প্রতি বছর ন্যায় পয়লা জুলাই Doctors day উপলক্ষে যে অর্ধ দিবস ছুটি থাকে পশ্চিমবঙ্গ সরকারের সরকারি অফিসগুলিতে, সেই সংক্রান্ত যে নোটিশ প্রকাশিত হয়েছে তা শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।